হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। তো আমি বন্ধুরা আপনাদেরকে আজকে welcome জানাচ্ছি Narsingdi জেলার মদনপুর এই হাইওয়ে থেকে। Narsingdi থেকে এই মদনপুর হাইওয়েটি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তার প্রধান কারণ হচ্ছে একটু সামনেই আপনারা দেখতে পারবেন প্রশস্ত এই রাস্তার দুপাশ জুড়ে প্রচুর ফসলি জমি রয়েছে এবং খোলা মাঠ প্রান্তর রয়েছে এবং দুপাশে সারিবদ্ধভাবে প্রচুর গাছগাছালি রয়েছে, যা আপনার মন একদম ঠান্ডা শীতল করে দিবে। Because of যত বেশি গাছ তত বেশি অক্সিজেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের বাঁ পাশে একটু আগে একটু ধোঁয়া উঠল। এর মূল কারণটা হচ্ছে এই মদনপুর রাস্তার আবর্জনা। সুন্দর এই রাস্তার এক প্রান্ত জুড়ে আপনি যখনই রাস্তা শেষ করবেন তখনই আপনার নাকে প্রচুর পরিমাণে দুর্গন্ধ আসবে। যদিও এই রাস্তার একদম শেষ অংশে গিয়ে এই ময়লার স্তূপটা আপনি দেখতে পারবেন। এই রাস্তা আমি যতটুকু শুনেছি সাবেক রেলপথ ছিল এই রাস্তাটি। এখন বর্তমানে এই রাস্তা প্রশস্ত করা ছিল নরসিংদীবাসীর প্রাণের দাবি ছিল। যদিও রাস্তাটি সংস্কার করা হয়েছে, নতুনভাবে সুন্দরভাবে তৈরি করা হয়েছে আমি যতটুকু জেনেছি, কিন্তু রাস্তার এই প্রশস্ত রাস্তার এই স্বপ্ন ভেঙেছে এই আবর্জনার স্তূপের কারণে, আমি যতটুকু জানতে পেরেছি এলাকার জনসাধারণের কাছ থেকে। যদিও এই রাস্তা ধরে প্রচুর যানবাহন যাওয়া আসা করে। সবচাইতে বড় কথা, এই রাস্তা দিয়ে কিন্তু বন্ধুরা আপনি অবশ্যই ঠিক অনায়াসে মেঘনা নদী যেই ব্রিজ রয়েছে সেই ব্রিজ নাগরিয়াকান্দি ব্রিজেও কিন্তু আপনি যেতে পারবেন এবং নাগরিয়াকান্দি ব্রিজ পার হয়ে আপনি কিন্তু গোল্ডেন স্টার পার্ক যেটা রয়েছে সেই পার্কে আপনি যেতে পারবেন। এখন বলে রাখা ভালো, ওই পার্কের মধ্যে কিন্তু আমি এই রাস্তা ধরে আসার পথে এসেছিলাম এবং আমি video করার একটাই কারণ, এই রাস্তা ধরে যাওয়ার সময় রাস্তার দুপাশটা আমার কাছে এতটাই ভালো লেগেছে যে আমি এখন আপনাদের জন্য ভিডিওটা ক্যাপচার করে নিলাম। আমি জানি না এই আশেপাশে কারা রয়েছেন, কারা থাকেন, তো আমি আসলে কোনো কিছুই জানি না। আমি শুধু এতটুকুই জানি এটা একটি রেলপথ ছিল যার কিলোমিটার ছিল মোট 46 কিলোমিটার, আমি যদি ভুল না বলে থাকি। তো সবচাইতে বড় কথা হচ্ছে আমি আসলে এটার ইতিহাস ঠিক ডিটেলস ভালো করে জানি না। যদি এলাকার বাসী যারা আমার কথা বা আমার এই video যদি কারো কাছে যেয়ে থাকে তাহলে অবশ্যই আমার রিকোয়েস্ট থাকবে আমাকে কমেন্ট সেকশনে আমার যদি কোনো ভুল হয়ে থাকে কোনো ইনফরমেশনে, তাহলে যেন আমাকে অবশ্যই যেন সেগুলা বলে দেওয়া হয়।
কারণ আমি কিন্তু খুব ভালো কিন্তু ইতিহাসটা জানি না। আর Narsingdi তে আমি মূলত আজকে এই হাইওয়ে ধরে আমি Narsingdi র জেলা সদরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, কারণ আমি গিয়েছিলাম নাগরিয়া কান্দি ব্রিজ পার হয়ে যে গোল্ডেন স্টার পার্ক আছে সেই পার্কের মধ্যে গিয়েছিলাম একটি ভ্লগ করার জন্য। আমি বেশ কয়েকটি স্থান আমি আসলে পর্যবেক্ষণ করেছি, আমি আসলে ট্যুর করেছি, ভ্রমণ করেছি। এর কারণ হচ্ছে আমার ভ্রমণ করতে ভালো লাগে, বিভিন্ন জায়গায় প্রাকৃতিক সৌন্দর্য আমার তুলে ধরার নেশা, এবং আমি চাই এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো আমি তুলে ধরে আপনাদের সাথে শেয়ার করি। তো আমার এটা রিকোয়েস্ট থাকবে Narsingdi বাসী, এর আশেপাশে যারা রয়েছে তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা এই রাস্তাটির নাম আসলে কি এবং আগে কি ছিল এবং এটার ঐতিহাসিক বিবরণ যদি যারা জেনে থাকো তাহলে অবশ্যই আমার কমেন্ট সেকশনে অবশ্যই এটা জানিয়ে দিবা। কারণ আমি যতটুকু জানতে পেরেছি এলাকার বাসীর মাধ্যমে, আমার জানায় অনেকটা ভুল থাকতে পারে। তো আমি খুব বেশি খুশি হব যদি আমার জানার কোনো ভুল থেকে থাকে সেটাও আমাকে জানার জন্য, আর যদি আমি সঠিক বলে থাকি সেটাও আমাকে অবশ্যই জানাবেন প্লিজ। সবচেয়ে বড় কথা হচ্ছে আমি যতটুকু জানি মদনপুরের আয়তন প্রায় 50 কিলোমিটার। আমি যতটুকু জানতে পেরেছি এখানে নাকি চান্দিনা নামক নাকি ভিটি রয়েছে। এটা অনেকে আমাকে বলল যে যার সংখ্যা 200 থেকে নাকি 220-এর মতন। তো এমন কিছু জিনিস আমি আসলে এলাকাবাসীর কাছ থেকে জানতে পেরেছি। আমি জানি না এর সত্যটা আসলে কতটুকু। যদি এখানে আমার ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে শেয়ার করার জন্য অনুরোধ করছি। এর মধ্যে সবচাইতে বড় কথা হচ্ছে এই এলাকার আশেপাশের মানুষ অনেক বেশি আন্তরিক। আমার কাছে ভীষণ ভালো লেগেছে এলাকার মানুষ। তবে হ্যাঁ, এই যে দেখুন আমি বাইকে যাচ্ছিলাম, হঠাৎ করে একটি ডান পাশে একদম টার্ন করে নিল একটি অটো। এই সকল অটো কিন্তু অনেক বেশি দুর্ঘটনা ঘটায়, একদম কোনো ইন্ডিকেটর লাইট নেই, কিছুই নেই। তো বন্ধুরা, আপনারা যদি বাইক রাইড করে থাকেন তাহলে কিন্তু এই ধরনের অটো থেকে অবশ্যই সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, যদি আমার এই video টি ভালো লেগে থাকে তাহলে আপনি আপনার ফ্রেন্ডস ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।